সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? A R Design And Planning Consultant পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যা বাসা করতেছেন যারা এবং যারা বাড়ির মালিক রয়েছেন বা যারা বাসা করেছেন তাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের সবাইকে জানা অবশ্যই উচিত। যে ভবন করলেই হবে না, ভবন করার ক্ষেত্রে কিছু কিছু ডকুমেন্টস বা কাগজপত্র খুবই প্রয়োজনীয়, যা আমরা অনেকেই জানি না বা আমরা এটিকে গুরুত্ব সহকারে নেই না। কিন্তু পরবর্তী যখন আমরা কোনো বিপদে বা কোনো বিষয়ের সম্মুখীন হয়ে যাই, তখন কিন্তু আমাদের এই ডকুমেন্টস গুলো সব প্রয়োজন হয়। তখন আমরা অনেক ইঞ্জিনিয়ার বা অনেকজনের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরি এবং সেই ডকুমেন্টস এর জন্য খুবই সদয় অনুরোধ করি, কিন্তু অনেক জায়গায় গিয়ে আপনারা সেটা পাত্তা পাবেন না বা সেখানে কেউ করে দিবে না এবং এই রিস্ক কেউ নিবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমি আজ কথা বলবো যে অনুমোদন শিট, পৌরসভা শিট, ব্যাংক লোন শিট, যেটাকে আমরা যেভাবে বলি, বা ব্লুপ্রিন্ট শিট, এই শিট বিষয়ে আমি কথা বলবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্রুভ হওয়া একটি ব্লুপ্রিন্ট শিট আমার পাশে রয়েছে, এটিকে ব্যাংক লোন শিটে বলা হয়। এই শিট সম্বন্ধে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি অবশ্যই বলবো আমাদের এই পেজটি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে ফলো দিয়ে রাখবেন। এখন আমি আমার যে গুরুত্বপূর্ণ কিছু কথা, সেই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করব আমার নিজের ভাষায়। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি, অবশ্যই সবাই দেখবেন। আমরা যখন একটি বাসা করি, বাসা করার সময় আমরা কোনো ডিজাইন প্ল্যান করি। অনেক জায়গায় দেখবেন ডিজাইন প্ল্যান করে নেওয়ার পরও যে ব্লুপ্রিন্ট শিট বা অ্যাপ্রুভ শিট সেটা নেওয়া হয় না এবং এটাকে আমরা স্থগিত রাখি। কিন্তু স্থগিত রাখার পরে পরবর্তী আমাদের এটা সমস্যা হয়ে যায়। আপনি সাপোজ একটি লক্ষ্য করে দেখবেন, আপনি যখন ওয়ার্কিং প্ল্যান দিয়ে একটি বাসা সম্পূর্ণ করবেন, পরবর্তী যখন পাস করতে যাবেন তখন কিন্তু আপনার এই ব্লুপ্রিন্ট বা অ্যামোনিয়া শিটটা লাগবে বা ব্যাংক লোনের জন্য এই শিটটি লাগবে। তখন কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ারের কাছ থেকে আবার দায়বদ্ধ থাকতে হবে, আবার তার সাথে যোগাযোগ করতে হবে। কিন্তু আপনি যখন ভবন করবেন, ভবন করার সময় যদি এই ডকুমেন্টসটি সহ সম্পূর্ণটা একবারে করে নেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী আর কোনো বিপদে পড়া লাগতেছে না বা কারো কাছে গিয়ে দায়বদ্ধ থাকতে হচ্ছে না।
এজন্য আমি বলবো যারা প্ল্যান করবেন, প্ল্যান করার সাথে সাথেই যাদের পৌরসভার ভিতরে বা উপজেলার ভিতরে বা যারা ব্যাংক লোন করতে চান ভবিষ্যতে, তারা অবশ্যই এই শিটটা করে নেবেন। এটি সাতটি পেজে আপনাকে কপি করে রাখতে হবে, যাতে করে আপনি পৌরসভা উপজেলায় দিয়ে আপনি অনুমোদন নিতে পারেন। আপনার যতই প্ল্যান থাক না কেন, আপনি যদি এই ডকুমেন্টসটা আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার ভবনটি এটি অবৈধ হিসেবে বিবেচিত হবে সরকারের কাছে। কারণ কি, সরকার আপনাকে এই প্রিন্টটা যেটা দেখাচ্ছি এটা দেখেই কিন্তু আপনাকে নির্ধারণ করবে আপনি ভবন করতেছেন কিনা এবং সরকারকে আপনি ভ্যাট ট্যাক্স দিচ্ছেন কিনা। এটা থাকা মনে হয়, এটা অ্যাপ্রুভ থাকা মানে আপনি সরকারি খাতে সবকিছু আপনি কমপ্লিট করেছেন। এজন্য আমি বলবো যে যারা ভবন করবেন তারা অবশ্যই এই ব্লু প্রিন্ট শিটটা করে নেবেন এবং এই ব্লু প্রিন্ট শিটের মধ্যে আপনার ইঞ্জিনিয়ারে উল্লেখ করে দিবে যে আপনার ভবনটি টোটাল কত স্কোয়ার ফিট। সেভাবেই আপনি আপনার উপজেলা বলেন বা পৌরসভা বলেন বা সিটি কর্পোরেশন বলেন, সেভাবে আপনি যে সরকারের যে বাণিজ্যিক বা আবাসিক ভবনের যে ভ্যাট ট্যাক্স রয়েছে সেগুলো জমা দিয়ে আপনি অবশ্যই আপনার প্ল্যানটা অনুমোদন নিয়ে নেবেন। এতে করে কি হবে, ভবিষ্যতে আপনার অনেক কিছু কাজে লাগবে। ভবিষ্যৎ বলতে যেটা বোঝায়, আপনি আপনার প্রজন্ম চলে গেলে পরবর্তী প্রজন্ম এই ভবনটি যদি উপরের তলাগুলো করতে চায়, তখন কিন্তু ওই ডকুমেন্টস দেখে ওই ডকুমেন্টসটার উপর ভর করে সে কিন্তু উপরের ভবনগুলো করতে পারবে। আর যদি এই ডকুমেন্টসটাই না থাকে বা অ্যাপ্রুভ না থাকে তাহলে আপনি উপরে করতে বাধ্য হবেন না। কারণ কি, কেউ যদি কখনো বাধা দেয় তাহলে আপনি তাকে বাধাগ্রস্ত বা বাধা থেকে ঠেলে দিতে পারবেন না, কারণ কি আপনার এই ডকুমেন্টসটা নেই। এই জন্য আমি সবাইকে বলবো যারা যারা ভবিষ্যতে ব্যাংক লোন করার চিন্তা ভাবনা বা ইনকাম ট্যাক্সের অফিসারের কাছে কোনো ডকুমেন্টস দেওয়ার জন্য বা ব্যাংক লোন করার জন্য অথবা অনুমোদন নেওয়ার জন্য অবশ্যই আপনারা এই ব্লু প্রিন্ট শিটটা করে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন বুঝবেন না, যখন ভবন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর যখন দেখবেন যে ব্লু প্রিন্ট শিটের জন্য আপনার অনেক সমস্যা হচ্ছে, তখন কিন্তু আপনি ইঞ্জিনিয়ার দ্বারা দ্বারা গিয়েও কেউ আপনাকে এই ডকুমেন্টসটা দিবে না। কারণ কি, আপনার ভবনে যে ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে সেই ইঞ্জিনিয়ার কিন্তু সে দায়ভার নেবে, অন্য ইঞ্জিনিয়ার কিন্তু সহজে আপনাকে এই ডকুমেন্টস গুলো নিবে না। এজন্যই আপনারা অবশ্যই ভবন করার সময় ব্লু প্রিন্ট শিট গুলো করে নিয়ে কাজ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।